আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। খুব সহজে এই পাপড়টা কিভাবে ঘরেই তৈরি করতে পারেন সেটাই আজকে শেয়ার করব।
আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
প্রথমেই আমি একটা বোলে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ। আপনারা চাইলে কিন্তু আটাটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। জাস্ট এতটুকুই, শুধুমাত্র ময়দা আর লবণ দিয়েই কিন্তু এই পাঁপড়টা তৈরি করে নেওয়া যায়। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একেবারে বেশি পাতলাও না, আবার একেবারে বেশি ঘনও না, এই যে এরকম কনসিস্টেন্সিতে রাখতে হবে। এখন আমি চলে যাব পাঁপড়টা রেডি করতে। তো তার জন্য প্রথমে আমি একটা স্টিলের প্লেট এভাবে নিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে থাকা সমান এরকম কোনো কিছুতেই এই পাঁপড়গুলো তৈরি করে নেবেন। আর এরকম প্লেট কিন্তু সবার বাড়িতেই থাকে। তো এখন আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে পাঁপড়গুলো খুব সহজে ভালোভাবে উঠে যাবে। তো তেলটা ব্রাশ করা হয়ে গেলে আগে থেকে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি। তারপরে চামচ দিয়ে ঘুরিয়ে এভাবে একটু গোল করে দিলাম। এটা কিন্তু অনায়াসেই হয়ে যাবে। এখন অলরেডি পানিটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম আর সেটা গরম হয়েও গেছে, বলক উঠতে শুরু করেছে। এখন এখানে আমি আগে থেকে যে প্লেটটা রেডি করে রাখলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক থেকে দেড় মিনিটের জন্য। এই পাঁপড়টা তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। আর দেখুন হয়ে গেছে কিন্তু। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন, আবার চাইলে যে কোনো ডিজাইন করে এই পাঁপড়টা বানিয়ে নিতে পারেন। তো আমি একটা নামিয়ে আরও একটা দিয়ে দিলাম। এই পাঁপড়টা তৈরি করতে মিনিমাম আপনি দশ মিনিটের মধ্যে অনেকগুলো পাঁপড় তৈরি করতে পারবেন। তো এভাবে করেই আমি সবগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি আর এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। বাড়িতেই যদি এত সহজে পাঁপড় কিনা যায়, বানানো যায়, তাহলে বাইরে থেকে কেন পাঁপড় কিনবেন আপনারা অস্বাস্থ্যকর উপায়ে তৈরি, বলুন। আর এই যে দেখুন, যেহেতু তেল ব্রাশ করে নিয়েছিলাম আর সহজে এটা উঠে যাবে। আর কতটা পাতলা হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন।
এখন একটা কুকি কাটার দিয়ে আমি এইভাবে ডিজাইনটা করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়ে যে কোনোভাবে আপনারা ডিজাইনটা করে নিতে পারেন, যেভাবে ইচ্ছে হয়, যে ডিজাইনটা পারেন আপনারা সেরকম করে ডিজাইন করে কেটে নিতে পারেন। তো আমি আজকে খুব সহজভাবে করার জন্য কুকি কাটার দিয়েই কেটে নিলাম। চাইলে আপনারা এতে কোনো ফুড কালার ইউজ করেও এই পাঁপড়টা বানিয়ে নিতে পারেন। তো এভাবেই আমি সবগুলো পাঁপড় কেটে রাখলাম, তবে কাটা অংশ বাদ দেওয়া যাবে না, এটাও কিন্তু শুকিয়ে ভাজা যায়। তো এখন এগুলোকে আমি রোদ্রে শুকাতে দেব। রোদ্রে শুকাতে এটা প্রায় একদিনের মতো সময় লাগবে। তো একদিনের মধ্যে এটা কিন্তু খুব ভালোভাবে শুকে যাবে। তো শুকিয়ে যাওয়ার পর কীরকম হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, পাঁপড়গুলো আমার রোদ্রে দিয়েছিলাম, আমার একদিন সময় লেগেছে, আর একদিনের মধ্যে পাঁপড়গুলো একবারে পারফেক্টলি শুকে গেছে। এখন আমি ভেজে দেখাচ্ছি। তেলটা একেবারে যখন গরম হয়ে যাবে তখনই দেওয়ার সাথে সাথেই কিন্তু তুলে নিতে হবে, কারণ দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠছে। এভাবে যতগুলো সম্ভব আপনি ভেজে নেবেন, আর বাদ বাকিগুলো কন্টেনারে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।